কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। নেতৃত্বের হাত ধরে চল্লিশটি পরিবার যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে সমস্ত রাজনৈতিক দল সারছেন তাদের ভোট প্রচার। ভোটের লড়াই হওয়ার আগেই চলছে দল ভাঙানোর লড়াই। কাঁথি এক নম্বর ব্লকের মহিষাগড় গ্রাম পঞ্চায়েতের হরিশঙ্কর মান্না, প্রাক্তন শক্তি কেন্দ্র প্রমুখ বিজেপির জেলা কমিটির সদস্য ও মাজিলাপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি কর্মী সত্যব্রত পাত্রর হাত ধরে চল্লিশটি পরিবারের কুড়ি জন বিজেপি কর্মী যোগদান করে তৃণমূল কংগ্রেসে। কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক ও জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী দুই বিজেপি নেতার হাতে তুলে দেয় দলীয় পতাকা। বিজেপি ছেড়ে এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করে হরিশঙ্কর মান্না। তিনি বলেন, যারা পঞ্চায়েতে নেতৃত্ব করেছে তারা নিজেদের ইগো নিয়ে ব্যস্ত। আমরা পুরনো কার্যকর্তা, আমাদের এখন অনেক দূরের ভাবে ওরা, তাই এখন আর ওই দলটাকে পছন্দ করি না। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে অনেকটা এগিয়ে আছে, তাই সামিল হয়েছি। তৃণমূল কংগ্রেসের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কমেন্টার হাবিবুর রহমান বলেন, এখন বিজেপির একটি বড় অংশে, সেটা বিশেষত পুরনো বিজেপি যারা, তাদের সিদ্ধান্ত নো ভোট টু অধিকারী। তারা আজকে কিন্তু এটা ঘোষণা করেছে। বিভিন্ন জায়গায় শুনতে পাবেন পুরনো বিজেপিরা বলছে নো ভোট টু অধিকারী, কারণ বিজেপির যে প্রথম সারি ছিল সেই সারিটা এখন অধিকারীরা দখল করে নিয়েছে। আগে শুধু শুভেন্দু অধিকারী ছিলেন, এখন দিব্যেন্দু অধিকারী, শিশির অধিকারী, সৌমেন্দু অধিকারী, আর পাশে একটা দুটো যে সিট আছে তাও অধিকারী কোম্পানির। মানুষ মমতার সঙ্গে আছেন, কারণ মমতা জনতার সঙ্গে আছে। ধীরে ধীরে দেখতে পাবেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যারা দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টি করছেন, তাদের কাজকর্মে অসন্তুষ্ট হয়ে তারা সেই দলকে ত্যাগ করেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলে তারা যোগদান করেছে। এদিন এমনই মন্তব্য করেন পূর্ব মেদিনীপুর কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা। অপরদিকে বিজেপির জেলা সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল এই যোগদানকে কটাক্ষ করে বলেন, চারটি পরিবার কিনা খোঁজ নিন, মোটামুটি খাতারাটা হাটে সোশ্যাল মিডিয়ায় যা দেখলাম দুজনের নাম বলেছে। হরশঙ্কর মান্না একদা একসময় বিজেপি করতেন, পঞ্চায়েতের সময় নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন। সত্যব্রত পাত্র বলে একজন বললেন, খোঁজ নিয়ে পাওয়া যায়নি, ভারতীয় জনতা পার্টির বুথ কমিটির সাধারণ মেম্বার পর্যন্ত নয়। বাকি যেটা বোঝা গেল তার জায়গা দখল করেছে তৃণমূল কংগ্রেস বিশেষ কাউকে দিয়ে। সেখানে ভয় দেখিয়ে এরকম প্রোপাগান্ডা চালাচ্ছে। সারা লোকসভা জুড়ে মানুষ দেখছে প্রতিদিন দলে দলে সংখ্যালঘু সমেত তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছে বিভিন্ন স্তরের নেতৃত্বরা। সেখান থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের নাটক করতে হচ্ছে।
নাম হরিশঙ্কর মান্না। আগে আমি সক্রিয় বিজেপি দল করতাম, কারণ বিজেপি দলের যা রাষ্ট্রীয় দল এটা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু বর্তমান রাষ্ট্রীয় দল দেখতে গিয়ে ছোট নেতারা, মানে যারা এখন পঞ্চায়েতে নেতৃত্ব করছে, তারা নিজেদের মানে ইগোতে নিয়ে ব্যস্ত, আর আমরা পুরনো কার্যকর্তা, আমাদের অনেক দূরে ভাবে ওরা। তাই এখন আর ওটাকে পছন্দ নয় ওই দলটাকে আমরা। তাই এখন যা রাজ্যের পরিস্থিতি, মমতা ব্যানার্জি অনেকটা উন্নয়নে এগিয়ে আছে, আমরা ওই জন্যই সামিল হয়েছি, আর কিছু না। হ্যাঁ, একদম আমরা বরাবরই সক্রিয় দলই করি, যেখানে যে দলই করতে যাই আমরা একনিষ্ঠভাবে কাজ করি।
আজকে ছ সাতটা পরিবার এসেছিলো, ওরা যোগদান করেছে।
কতজন তৃণমূলে যোগদান করলো এবং কি কারণে এবং কোন দল ছেড়ে কোন দল তৃণমূলে যোগদান করলো?
আজকে কাঁথি এক নম্বর ব্লকের মাজিলাপুর এবং মহিষাগড় সেই অঞ্চল থেকে দুজন বিজেপি নেতা যারা সক্রিয় বিজেপির নেতৃত্ব দিত, তারা কুড়িটি পরিবারকে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন। এবং তারা তারা যেটা বললেন যে আজকে বিজেপি তার অস্তিত্ব, তার সত্তা হারিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যে অভূতপূর্ব উন্নয়ন এবং শান্তি বজায় রেখেছেন, তার তাতে সন্তুষ্ট হয়ে সেই পরিবারের সাথে যুক্ত হলো। এবং একটা খুব গুরুত্বপূর্ণ আজকে বার্তা আপনারা পেলেন, আপনারা এটা আপনাদের জানা দরকার যে এখন বিজেপির একটা বড় অংশে, সেটা বিশেষত পুরনো বিজেপি যারা আজকে এটা তারা ঘোষিত তাদের তাদের সিদ্ধান্ত যে নো ভোট টু অধিকারী, তারা এটা কিন্তু আজকে ঘোষণা করেছে। বিভিন্ন জায়গায় এটা শুনতে পাবেন যে পুরনো বিজেপিরা বলছে নো ভোট টু বিজেপি, কারণ বিজেপির যে সামনের সারি ছিল সেই সারিটা পুরো অধিকারীরা দখল করে নিয়েছে। আগে শুধু শুভেন্দু অধিকারী ছিলেন, এখন দিব্যেন্দু অধিকারী, শিশির অধিকারী, সৌমেন্দু অধিকারী, আর পাশে একটা দুটো যে সিট আছে অরূপ রায় বা চন্দ্রশেখর, তাও অধিকারী কোম্পানি। সুতরাং আজকে বিজেপির অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে। তাই বিজেপিরা আমরা যেটা দেখেছি শুনছি যে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং আগামী দিনে নিচ্ছে যে no vote to B J P, no vote to Adhikari.